সালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি আজকে শুধুমাত্র 15 সিরিজের মডেল নিয়ে কিছু, জাস্ট 15। বসুন্ধরাতে না পুরা মোবাইল দোকান বাংলাদেশে কোথাও এতগুলো 15 সিরিজ একসাথে ইউজড আছে কিনা সন্দেহ, তাও নিয়ে আসলাম আজকে 15 সিরিজ নিয়ে। iPhone 15, ফার্স্ট iPhone 15 থেকে আসি। iPhone 15 128 GB, 90% battery health. এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 72,000, অনলি 72,000-এ পাবেন iPhone 15। এই প্রাইস আর কোথাও পাবেন নাই। এরপর আসেন iPhone 15 92%, iPhone 15 92%, price পড়বে অনলি 74, 74,000 টাকায় iPhone 15। iPhone 15 আরেকটা আছে, এটা হচ্ছে যে 128 GB 99% health। এটা অ্যাপেল ওয়ারেন্টি আছে এখনো 10 মাস, 10 মাস অ্যাপেল ওয়ারেন্টি আছে। প্রাইস পড়বে হচ্ছে যে অনলি এই 80,000 টাকা, অনলি 80,000 টাকায় iPhone 15 99% battery health, একদম fresh condition, almost brand new, brand new বললে হয়ে যাবে। এরপরে আসেন একদম পিঙ্ক কালার, যেটা বলতে পারেন হচ্ছে যে মেয়েদের crush, pink colour 256 জিবিটা। 15 256 GB সাধারণত পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে 15 256 জিবি পাবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে যে অনলি 90,000 টাকা। এটা আবার জিরো বার চার্জিং সাইকেল, জিরো বার চার্জ, 90,000 টাকায় iPhone 15 256 GB, pink colour. সবচেয়ে বড় কথা হচ্ছে এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার 15 তেমন একটা পাওয়া যায় না। এরপর আসেন আপনার হচ্ছে 15 প্লাস, 15 প্লাসও পিঙ্ক কালার দিয়ে শুরু করি। এই যে 15 plus pink colour, 128 GB, 100 battery health, charging cycle হচ্ছে 52 বার, 52 টাইম চার্জ। এটা প্রাইস পড়বে হচ্ছে যে অনলি 91,000 টাকায়, 91,000 টাকায় 15 plus 100 battery health. Pink কালারের প্রচুর ডিমান্ড। এরপর আসেন black colour, black colour 128 GB 99 battery health, এটা তো ওয়ারেন্টি আছে 25 সালের মার্চ পর্যন্ত। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 86,000 টাকায়, 86,000 টাকায় 99 ব্যাটারি হেলথ পাবেন iPhone 15 plus। iPhone 15 plus 99 battery health, iPhone 15 plus 99 battery health আরেকটা প্রোডাক্ট। এটা প্রাইস পড়বে হচ্ছে, এই ব্ল্যাক কালারের ডিমান্ড একটু কম, এই জন্য ব্ল্যাক কালারের প্রাইস একটু কম। গ্রিন কালারের ডিমান্ড আছে, গ্রিন কালার এই জন্য প্রাইস একটু বেশি। এটা নিলে রাখতে পারবো 88,000 টাকায়, 88,000-এ পাবেন, তাও 9-10 মাসের অলমোস্ট ওয়ারেন্টি আছে। আরেকটা 15 প্লাস পাবেন, এটা হচ্ছে 97 হেলথ, 128 জিবি। এটা প্রাইস পড়বে হচ্ছে যে অনলি 85,000 টাকায়, 85,000 টাকায় 15 প্লাস পাবেন গ্রিন কালার, 85,000 টাকায় 15 প্লাস। 15 আর 15 প্লাস গেল। এবার আসেন হচ্ছে যে আমাদের এই 15 pro series, 15 pro series আপাতত এই কালেকশন খুবই কম, তাও তিন পিস আছে। এই 15 প্লাস গুলা হচ্ছে গেল। এবার 15 প্রো, 15 প্রো এটা হচ্ছে 256 GB 94 battery health, 256 GB 94 genuine battery। এটা ওয়ারেন্টি আছে মার্চের 2025 সাল পর্যন্ত। এটা প্রাইস পড়বে হচ্ছে যে অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকায় 256 GB 15 Pro with box, with cable সহ পাবেন। কেবলগুলো বক্সে রাখার জায়গা নেই, এই জন্য আমরা বাইরে রাখছি, তবে অরিজিনাল কেবল সহ পাবেন। এরপরে আসেন iPhone 15 Pro 256 GB 99 battery health, 99, তাও ওয়ারেন্টি আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে যে অনলি 1,14,000 টাকায়, 1,14,000 টাকায় 15 Pro 256 GB।
এরপরে আসেন আইফোন এই 15 Pro 128 GB, 15 Pro 128 GB, 99 battery, 1,08,000 টাকা। 1,08,000 টাকা 15 প্রো পাবেন আমাদের আই জেনারেশনে। দ্রুত চলে আসুন I generation. I generation হচ্ছে বেসমেন্ট 2, শপ নং 18, বসুন্ধরা শপিং মল। এরপর আসেন হচ্ছে 15 প্রো ম্যাক্স। 15 প্রো ম্যাক্সে দেখছেন আপনারা অনেকগুলো কালেকশন আছে এখানে। 128, সরি, 128 তো হয় না, 256, 256, তারপরে 512, 512 জিবি, অনেকগুলো কালেকশন আছে। এই যে 15 প্রো ম্যাক্স, এটা হচ্ছে যে একদম new, brand new, just 10 time charge। এটা হচ্ছে 10 বার চার্জিং সাইকেল, জাস্ট 10 বার চার্জ দিছে, মনে হয় 15 থেকে 20 দিন আগের একটি। এটা পাবেন আমাদের কাছে অনলি 1,31,000 টাকায়। 1,31,000। নতুন চলে 1,46,000 47, শুধুমাত্র 10 বার চার্জে দেওয়ার জন্য আপনি 15-16 হাজার টাকার মতো কমে পাচ্ছেন আইফোন 15 প্রো ম্যাক্স। আর একটা 15 প্রো ম্যাক্স আছে, এটা হচ্ছে 512 জিবি। 512 জিবি, এটা পাবেন হচ্ছে 1,36,000 টাকায়। 1,36,000 টাকায় 512 জিবি, 100 ব্যাটারি হেলথ, তাও ওয়ারেন্টি আছে 9-10 মাসের। এরপরে এটা হচ্ছে যে তাও 15 Pro Max blue titanium। মার্কেটে একটু ন্যাচারাল টাইটেনিয়ামের ডিমান্ড বেশি, তবে ব্লু টাইটেনিয়ামেও ডিমান্ড আছে, একটু তুলনামূলক কম। এই জন্য আমাদের এখানে ন্যাচারাল টাইটেনিয়াম বেশি, অন্য কালার একটু কম। এটা হচ্ছে 27 time charge, 27 time charge, warranty আছে 10 মাস প্লাস। এটা প্রাইস পড়বে হচ্ছে যে অনলি 1,25,000 টাকা। 1,25,000 টাকা, 15 Pro Max blue colour, 27 বার চার্জিং টাইম। এরপর আরেকটা প্রোডাক্ট হচ্ছে এটা, এটা হচ্ছে যে 15 Pro Max 256 GB, 100 battery health। এটার প্রাইস পড়বে হচ্ছে যে অনলি 1,28,000 টাকায়। এটা চার্জিং সাইকেল কত? 60, 62, 65, 70, এরকম অনেকগুলো। এটাও same same price, same product। Charging cycle কত? 50, 60 এভারেজ এমন হবে। সেম প্রাইস, এই দুটো হচ্ছে সেম প্রাইস। এটার প্রাইস একটু কম, 1,25,000 টাকা। আরেকটা প্রোডাক্ট আছে 15 Pro Max black titanium, just 13 বার চার্জে দেওয়া হয়েছে। এগুলো আবার বলবেন যে 13 বার চার্জ আমরা বুঝবো কিভাবে? এই যে 13 বার চার্জ, এখানে আপনি ব্যাটারিতে যাবেন, না হয় অ্যাবাউটে যাবেন। এটা হচ্ছে যে এই যে ব্যাটারি হেলথ 100, চার্জিং সাইকেল এই যে নিচে আসবেন, এই 14। এটা তাহলে একবার আমাদের দোকানে দেওয়া হয়েছে, কিন্তু 13 বার আমরা নিচ্ছি। এটা ওয়ারেন্টি আছে হচ্ছে যে এখনো ফার্স্ট ইউজ আগস্ট, আগস্ট পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে। তাহলে 2 মাস আগের অ্যাক্টিভ, 2 মাস আগের অ্যাক্টিভ। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1,28,000 টাকায়। অনলি 1,28,000 টাকায় ব্ল্যাক টাইটেনিয়াম, 13 বার চার্জিং টাইম। নতুন থেকে অলমোস্ট 15-20 হাজার টাকায় কম। আপনারা নিতে পারেন, বেস্ট অপশন। যারা নতুন নিতে যাচ্ছেন তারাও নিতে পারেন। এরপর আসেন এই যে 15 Pro Max 97 battery health, 97 health। এটা পড়বে হচ্ছে যে অনলি 1,22,000 টাকা। শুধুমাত্র ব্যাটারি হেলথ কমের কারণে এটা প্রাইস পড়বে হচ্ছে 1,22,000 টাকায় 97 health iPhone 15 Pro Max। তো অফ আছে, ভিতরে ব্যাটারি হেলথ, চার্জিং সাইকেল, কোনো কিছু চেঞ্জ হয়েছে কিনা সবকিছু দেখা যায়।
আরেকটা 15 Pro Max 100 256 GB, এটাও নিতে পারবেন আপনি 1,27,000-28-এর মধ্যে। চার্জিং সাইকেল ওই 50-60 বার এরকম হবে। আইফোন 16 আমাদের কাছে মোস্ট ডিমান্ডেবল। আইফোন 16 নিতে চলে আসুন ইউজড। সবথেকে হট হচ্ছে যে আইফোন 16 ইউজড, মাত্র zero time charge, just active করা, ইউজ বললো হয় না, জাস্ট অ্যাক্টিভ করে। এই যে কেবলটা আনটাচ। এটার প্রাইস বললাম না, এটার প্রাইস আপনারাই কমেন্ট করুন, আপনারাই বলুন কত দিলে ঠিক আছে। ইউজড ধরেন বা অ্যাক্টিভ ধরেন, আপনারা যে প্রাইসটা ধরবেন ওই প্রাইসের উপর ইনশাল্লাহ বেটার একটা প্রাইস দিব আইফোন 16। ধন্যবাদ সকলকে। আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা শপিং মল, পান্থপথ, বেসমেন্ট 2, শপ নং 18। সাইনবোর্ডে SNS telecom লেখা থাকবে, আমাদের সাইনবোর্ডে SNS telecom লেখা থাকবে। আমাদের এদিকে আরো অনেকগুলো ডিভাইস আছে, দেখাও এদিকে। এই যে এগুলোতে আছে। এরপরে এই যে পুরো ডেস্কে আমাদের প্রোডাক্ট আছে,
এগুলো কম এগুলো 300 টাকা। ঠিক আছে, এগুলো হয়তো বা 50 টাকা,
এগুলো দেখাও।
এগুলো 1000 টাকা।
এই যে এই পাশেও আমাদের আরো ডিভাইস আছে। এই যে এগুলো আমাদের সবগুলো 12 Pro Max এর হিউজ কোয়ান্টিটি আছে, 12 Pro Max, 12 Pro Max, এই যে এরপরে 13, অনেকগুলো, সবগুলো নিয়ে ভিডিও করলে ভিডিও অনেক বড় হবে, এই জন্য আমরা করতে পারিনি। এই যে আইফোন 13, এগুলো সব আইফোন 13, আরো আছে এই যে 14 Pro Max, 14 Pro, সবগুলো আছে আমাদের কাছে। ইনটেকও পাবেন, অ্যান্ড্রয়েডের প্রত্যেকটা ডিভাইস অ্যান্ড্রয়েডের বেস্ট প্রাইসে পাবেন। এই যে আমাদের কাছে ইনটেক অ্যান্ড্রয়েড বাটন ফোন পর্যন্ত আছে, এই যে বাটন আছে আমাদের কাছে। এই আবার ইনটেক অ্যাপেলের প্রোডাক্টও পাবেন, অ্যাক্সেসরিজ গ্যাজেট যাই নিবেন চলে আসুন আমাদের SNS টেলিকমে খুব দ্রুত। সবার জন্য ডিসকাউন্ট থাকবে, একটা ভিডিও দেখে আসলে ভালো একটা ডিসকাউন্ট পাবেন। ধন্যবাদ সকলকে।